আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? এই তো ভালো।
বারো কেজি কন্টাক্ট, তাই কত বেচলেন?
বারো কেজি কন্টাক্ট গেছি, বেশি এক লাখ পঁচাশি।
পঁচাশি। কয় বিয়ানের গাভি?
এই দুই বিয়ান
দুই বিয়ান। ফ্রিজিয়ান।
ফিজিয়ান, অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
বাছুর কয় দিনের?
পাঁচ হাজার এগারো দিন সই।
এগারো দিন।
হ্যাঁ, এগারো দিন।
শুভ দর্শক, শুভেচ্ছা আর একবার আমন্ত্রণ হযরতপুর হাটে। আমরা হযরতপুর হাটে নিয়মিতভাবেই দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখি গাভী বেচা কেনা হচ্ছে মনে হয়। দেখুন দুধ দোয়াচ্ছে, চমৎকার একটি গাভী। দেখি আমরা গাভী দেখতে পাচ্ছি, বেচা কেনা হলো। কে কিনছে এটা? কে কিনছে? আপনি ভালো আছেন? নাম কি?
রাজ্জাক মোল্লা, বাড়ি জগন্নাথপুর।
বাড়ি? গাভী কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাশি।
গাভী কিনছেন? এইটা কত দিয়া? এক পঁচাশি। কিরকম গাভী, দুধ হবে কিরকম কি বলছে?
কোন দুধ বলছে তো বারো তেরো কেজি যাবো,
বারো তেরো কেজি। কয় বিয়ানের?
ধরেন বারো কেজি।
বারো কেজি কন্ট্রাক্ট দিছি।
হ্যাঁ ব্যাপারী সাহেব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছেন? এই তো ভালো।
বারো কেজি কন্টাক্ট, তাই কত বেচলেন?
বারো কেজি কন্ট্রাক্ট গেছি, বেশি এক লাখ পঁচাশি।
পঁচাশি। কয় বিয়ানের গাভী?
এই দুই বিয়ান
দুই বিয়ান। ফ্রিজিয়ান।
ফিজিয়ান, অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
বাছুর কয় দিনের?
পাঁচ হাজার এগারো দিন সই।
এগারো দিন।
হ্যাঁ, এগারো দিন।
এগারো দিনের বাছুর বারো কেজি দুধের কন্ট্রাক্ট বিক্রি করেছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দ্বিতীয় বিয়ান ফ্রিজিয়ান একটা গাভী, চমৎকার দেখতে পাচ্ছেন। আহ এই ধরনের গাভীর চাহিদা সবচেয়ে বেশি। দ্বিতীয় বিয়ানের গাভী, দুধের গাভী বেচা কিনা এবং যারা ক্রয় করেন তারা এরকম গাভী খোঁজেন। দেখুন দুধ হচ্ছে বারো কেজি দুধ হবে তারা বলছেন। হযরতপুর হাটের গাভী বেচা কিনা। আজকে এই যে প্রথম না আরো বিক্রি করছেন?
এই প্রথম বিক্রি করছি, আর একটা আছে,
আরো আছে? আর একটা আছে। ওটা কি জাতের?
ওটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
Australia Friesian. ও আচ্ছা আচ্ছা, এটা চমৎকার। এটা সাদা কালো। এটা কিরকম দুধ হবে?
ওটার এগারো কেজি নামছে চার দিন, এগারো সাড়ে দশ।
ও আচ্ছা আচ্ছা, এগারো কেজি নামছে। আমরা দেখি গাভীটা একটু। হযরতপুর হাটে দেখতেই পাচ্ছেন ব্যাপারী সাহেবের গাভী বেচা কেনা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। তিনি বারো কেজি কন্টাকে দুধ বিক্রি করছে। আমরা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি গাভী বিক্রি হলো। দেখি এইটি দুধ দোয়াচ্ছে, দেখি এটা কত টাকা বিক্রি হয়েছে। দেখি ভাইয়েরা, এই যে দুধ দোয়াচ্ছে, একদম ভিড় দেখা যাচ্ছে, দুধ নিয়ে বসে আছে, অপেক্ষা করছে। দেখুন চমৎকার একটি গাভী। আসসালামু আলাইকুম, আপনার গাভী বিক্রি করছেন নি?
হ্যাঁ, তিনটা
একসাথে তিনটে বিক্রি করছেন? কত?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ টাকা। মাশাআল্লাহ। কিরকম দুধের গাভী এগুলি?
ভাই এনতে দোয়াই দেবো, বাইরে দুইশো রোগ যাবো কিনা বাইক কতটা চোদ্দশো, কতটা তেরোশো, কতটা বারোশো দোয়াই তো চাল্লাম।
হ্যাঁ হ্যাঁ, বাকিতে যা হয় আর কি।
ওরা দুধ হলে বাড়ি যায় তোর দিন
কয় বিয়ানের গাভী এগুলি? দুই।
দুই বিয়ান, এক বিয়ান, তিন বিয়ান।
আমরা জানলাম তিনটে গাভী সাড়ে ছয় লক্ষ টাকা। কে কিনছে এটা?
ওই যে ওই যে সিগারেট খাইতেছে, এর কাছে যান, বললাম না।
আমরা একটু কথা বলি।
এর কাছে যান, এর কাছে যান।
আপনি আপনাদের একসাথে বাড়ি কই? মুন্সিগঞ্জ। এই হযরতপুর হাটে এর আগে গাভী কেনা হয়েছে? কিন্তু রেগুলার এটা প্রথম?
না, রেগুলার।
রেগুলারই। কি উদ্দেশ্যে কিনলেন এই তিনটা গাভী? পালবেন?
ফারো ফারো
ফার্মে আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপারী সব বললো দশ কেজি, বারো কেজি, তেরো কেজি এরকম দুধ হবে। আপনার কি মনে হয় এগুলি কিরকম দুধ হবে?
হ্যাঁ হবে।
হবে? আচ্ছা, কত পড়লো এক একটা?
তিনটা এক লগে।
এক লক্ষে কিনতে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় লাখ।
কত? সাড়ে ছয় লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা। বাছুর কত দিনের কি বলছে?
এটা চার পাঁচ দিন, আর একটা আছে যে পনেরো দিন, একটা আছে যে এমন দশ পনেরো দিন।
হ্যাঁ, আর এক ওই যে ওইটা,
হ্যাঁ হ্যাঁ
আর এ পাশে এইটা, এই এটা না, আর একটা কই?
হ্যাঁ হ্যাঁ, গাছ আর একটা অন্য।
দুইটা অন্য জায়গায়। ঠিক আছে সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম তারা তিনটে গাভী কিনছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হযরতপুর হাটের এই দুধের গাভী বেচা কেনা। আমরা চলুন আর একটু দেখি, এদিকে দেখি আরো আছে কিনা। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আপনারা দেখতেই পাচ্ছেন, একের পর এক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কিরকম দুধের গাভী কত টাকায় বিক্রি হয়েছে। এই দেখুন এখানে সাথে সাথে দুইটি গাভী দেখতে পাচ্ছি দুধ দোয়াচ্ছে। আমরা একটু জানবার চেষ্টা করবো গাভী দুইটা কত টাকায় বিক্রি হলো এবং দুধের কিরকম কথা বলেছে ক্রেতা বিক্রেতার সাথে। দেখতে পাচ্ছেন এই যে দুধ দোয়াচ্ছে একের পর এক দুইটি গাভী আমরা দেখতে পাচ্ছি। কি কিনছে এটা? আহ দেখুন এই গাভী কি কিনছে ভাইয়া? ভাইয়া কিনছে? ভাই আপনি কিনছেন? আপনি বলতে পারেন না? আহ দেখুন তারা এখানে আমরা লোক পাচ্ছি না। দেখি পরেরটা দেখি, তিনি কথা বলতে চাচ্ছেন না হয়তো। দেখুন এই একটা দেখতে পাচ্ছি, এটা কি কিনছে? ব্যাপারী সাহেব বিক্রি করছে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, দুটোটা।
দোনোটা কত বেচলেন?
এটা দুই লাখ পঁচিশ, ওটা এক লাখ পঞ্চান্ন।
এটা দুই লাখ পঁচিশ আর এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
দুধ কিরকম দেবে, কয় বিয়ানের কোনটা?
দুধ ওটা বাচ্চা দিছে আজকে চার দিন, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওটা বলে কালকে আটশো দোয়াইছিলাম, আজকে নয়শো না।
আর এটা
এটা এখন তেরোশোর কথা।
তেরোশো হবে। কয় বিয়ানের এটা?
এটা প্রথম, ওটা তিনটা চারটে।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম বিয়ানের আমরা দেখলাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আহ আমরা এই যে গাবি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাটে দুধের গাবি বেচা কিনা একের পর এক আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে এবং সেই দুধের গাবির কিরকম দাম সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। চলুন আরো কিছু আপনাদেরকে দেখাবো। আহ সুপ্রিয় দর্শক, দুধের গাভী বেচা কেনা দেখতেই পাচ্ছেন, এই যে দুধ দোয়াচ্ছে, তার মানে গাভীটি বিক্রি হয়েছে, তারপরে দুধ দোয়াচ্ছে। আমরা এটি কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হলো এটি একটি জানবার চেষ্টা করব। দেখুন দুধ দোয়াচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে বিক্রির পরে যেটি দুধ দোয়াচ্ছে সেটি আমরা জানবো। যে ভাইয়া কিনছে আমরা তার সাথে কথা বলবো। দেখুন ভাই দুধ দোয়াচ্ছে নিজেরাই, আহ মনে হচ্ছে দেখতে পাচ্ছে দুধ দোয়াচ্ছে। এই যে দেখুন, কে কিনছে ভাই আপনারা?
লেখত ব্যাপারী।
কত দিয়ে কিনছে এটা?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দুধ কিরকম?
দুধ দুই বেলা বারো কেজি হইব।
দুই বেলায় বারো কেজি। আচ্ছা আচ্ছা, দুই বেলা বারো কেজি হবে, এক লাখ পঁচাত্তর। কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান না? দুই বিয়ানের একটা গাভী এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই বিয়ানের দুই বেলায় বারো কেজি দুধ হবে, সেই দুধ দোয়াচ্ছে। আমরা একটু দেখতে পাচ্ছি যিনি দুধ দোয়াচ্ছেন তার সাথে একটু কথা বলবো, জানবো যে গাভীটি আসলে দুধ দোয়ানোর কি বুঝলেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ যে দুধ পড়তেছে একেবারে। হযরতপুর হাটে। এটা কি জাতের গাভী ভাইয়া?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? বাছুর কয়দিনের?
বাচ্চা আজকে চার দিন।
চার দিন।
চার দিন আছে।
চার দিনের বাচ্চা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই বেলা বারো কেজি দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি গাভী। আমরা এই ক্ষণে আরো একটি দেখতে পাচ্ছি গাভী বিক্রি হলো। দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হয়েছে আমরা জানবো। ছয় ছোট্ট একটি গাভী, এটি কে কিনছে আমরা তার সাথে কথা বলবো, ক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, জানবার চেষ্টা করব কত টাকায় কিনলেন, কত কেজি দুধ হবে। দুধ দোয়াচ্ছে খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে। কে কিনছে এটা? কে কিনছে? আপনি কিনছেন ভাই? কথা বলি। নাম কি?
মোহাম্মদ শুক্র আলী, বাড়ি সময়নগর।
বাড়ি? শুক্র আলী। গাভী কিনছেন?
জি হ্যাঁ,
এটা কত টাকা?
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। তো গাভী সম্পর্কে জানি, কি জাতের গাভী, কয় বিয়ান?
বলতো দুই বিয়ান।
দুই বিয়ান।
হ্যাঁ,
জাত কি?
যাচ্ছি।
জার্সি। আচ্ছা, দুই বিয়ানের জার্সি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুধ কিরকম বলছে, কত কেজি দুধ হবে?
দুধ বলছে দশ কেজি,
মানে এখন দশ কেজি না দুই বেলায়?
এখন দশ কেজি।
এখন দশ কেজি দুধ দোয়াবে,
হ্যাঁ।
এখন দশ কেজি দোয়াবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একটা জার্সি গাভী, দুই বিয়ানের। বাছুর কয়দিন?
কদিন পনেরো দিন? কদিন বাছুর? কতদিন হয়েছে বাছুর বয়স?
পাঁচ দিন। বুধবারে বাচ্চা দিয়েছে, পাঁচ দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। কন্ট্যাক্ট করা আছে দশ কেজি দুধ হবে এরকম কিছু না?
হ্যাঁ, বলছে যে দশ কেজি হবে, এখন আলা যা হয় আর কি, ওরা বলছে আর কি দশ কেজি হইবে।
না হলে চমৎকার একটা গাভী আপনারা দেখেন হযরতপুর হাটে গাভী দেখেন দুধ দোয়াচ্ছে, ধীরে ধীরে দোয়াচ্ছে,
পঞ্চান্ন।
খুব ধীরে স্থির ভাবে দুধ দোয়াচ্ছে।
ওই উমন করেন না ভাই।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা।